গত কিছুদিন থেকে বাংলার রাজনীতিতে ক্রমাগত খবরের শিরোনামে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এবং তার নানাবিধ কাজকর্ম, নানাবিধ মন্তব্য নিয়ে যেমন চলছে আলোচনা, ঠিক তেমনই চলছে সমালোচনা। সে Dilip Ghosh কে নিয়ে বিজেপি এতটাই, বিশেষ করে বঙ্গ বিজেপি এতটাই বিড়ম্বনায় যে এখনও সঠিক সিদ্ধান্ত আসতে পারছে না। উল্টো দিকে Dilip Ghosh তার যে নানাবিধ কর্মসূচি, নানান মন্তব্য তাকে এতটা রাজনীতি এতটা একঘরে করে দিয়েছে, হয়তো এই মন্তব্যগুলোর জন্য আগামী দিনে হয়তো বাংলার রাজনীতিতে অনেকটাই আড়ালে চলে যেতে পারেন এই Dilip Ghosh. কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh 2015 সালে তাকে রাজ্য সভাপতি পদে, এই Dilip Ghosh ছিলেন আরএসএসের প্রচারক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের, তারপর থেকে সেখানে তুলে নিয়ে তাকে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি করা হয় এবং তারপর থেকে Dilip Ghosh বলা চলে বাংলার রাজনীতিতে বিরাজ যেমন করেছেন, ঠিক রাজ্য সভাপতি হিসেবে দলকেও তার নেতৃত্বে দল সাফল্য পেয়েছে বলার অপেক্ষা রাখে না। কিন্তু সেই Dilip ঘোষের বলা যায় রাজনীতিতে থাকতে গেলে যেটা ধৈর্যের অত্যন্ত প্রয়োজন, সেই ধৈর্য কোথাও যেন বারবার ধৈর্যচ্যুতি ঘটছে এই Dilip ঘোষের। তার কারণ জনপ্রতিনিধি যারা হন তাদের মেয়াদ থাকে 5 বছর। কেউ ভোটে জিতলে বা যিনি হেরে যান তিনি যদি সে সময় নিজেকে আড়ালে নিয়ে যান বা তিনি যদি নিজেকে ধ্বংস করে ফেলেন, তাহলে তার পক্ষে ঘুরে আসা কিন্তু কঠিন। কিন্তু 5 বছর পর আবার নির্বাচন আসে, সেই হেরে যাওয়া রাজনৈতিক দলও ঘুরে দাঁড়াতে পারে, সেই রাজনৈতিক ব্যক্তিত্বও ঘুরে দাঁড়াতে পারে, যদি তার লড়াইটা ঠিকঠাক থাকে বা রাজনীতির লক্ষ্যটা ঠিকঠাক থাকে। আর ঠিক সেইখানেই সেই ধৈর্যচ্যুতিটাই বারবার ঘটছে Dilip ঘোষের। বিশেষ করে 2015 সালে রাজ্য সভাপতি পদে বসেছেন এবং তারপর থেকেই 2016-র বিধানসভা নির্বাচনে বিজেপি 13টি আসন পায়। এরপর 2018 পঞ্চায়েত নির্বাচন, যেখানে ব্যাপক সন্ত্রাস ছিল তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বিজেপি সাফল্য পায়। তারপর 2019-এর লোকসভা নির্বাচন বিজেপির সাংসদ সংখ্যা পৌঁছায় 18-তে, স্বাভাবিক প্রধান বিরোধী হয়ে ওঠে। এরপর 2021-এ জয়ের জন্য ঝাঁপালেও শেষ পর্যন্ত 77-এ আটকে যায় এবং নেতৃত্বে ছিলেন এই Dilip Ghosh. তারপরে Dilip ঘোষকে রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু সরিয়ে দেওয়া হলেই Dilip Ghosh কিন্তু সরে যাননি। তিনি বারবার সেই মর্নিং ওয়াক করতে গিয়ে প্রেস কনফারেন্স করেছেন এবং প্রেস কনফারেন্স করতে গিয়ে কিছু মুখরোচক কথা বলে বসেন, জানিয়ে মিডিয়া সারাদিন তোলপাড় হয়ে যায়। যার ফলে অনেকটা রাজ্য সভাপতি পদে বসলেও সুকান্ত মজুমদার কোনো মতেই যেন পেরে উঠছিল না। শেষ পর্যন্ত কিন্তু দলের শীর্ষ নেতৃত্বকে এই Dilip ঘোষের মুখ বন্ধ করতে বলা হয়। সেই Dilip Ghosh এটা হয়তো বোঝে না রাজনীতিতে কখনো ছেড়েও দিতে হয়। আমরা যদি দেখি, তারপরে Dilip Ghosh কিছুদিন আগে হঠাৎ করে খবরের শিরোনামে উঠেছেন, তিনি নানাবিধ কর্মসূচি নিচ্ছিলেন। এরপরে তিনি হঠাৎ করে পৌঁছে যান জগন্নাথ মন্দির উদ্বোধনে পুরো দীঘায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি তোলেন এবং সেইখানেই Dilip Ghosh কোথাও যেন নিজেকে একদম গভীরে নিয়ে চলে গেছেন। তার কারণ সে সময় বিজেপির কর্মসূচি ছিল, রাজ্যের বিরোধী দলনেতা তিনি অনুষ্ঠান রেখেছিলেন নন্দীগ্রামে, কিন্তু তিনি চলে যান দীঘায়। ফলে তারপরে Dilip ঘোষের বিরুদ্ধে কিন্তু দল ব্যবস্থা নেয়। দল Dilip ঘোষকে কর্মসূচি থেকে ডাকতে কোনো কর্মসূচিতে ডাকেনি। ফলে সেই দিলীপ ঘোষ হয়তো জানেন না যে কখনো ছেড়ে দিতে হয়, পদ ছেড়ে দেয়। আমরা যদি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহার কথা বলি, তিনি দীর্ঘদিন বিজেপির রাজ্য সভাপতি পদে ছিলেন, তারপরে পদ ছেড়ে যাওয়ার পর তিনি দল আঁকড়ে রয়েছেন এবং তারপরে পদ ছেড়ে গেলেও রাহুল সিনহাকে কখনো কিন্তু দল অসম্মান করেনি। তাকে লোকসভার টিকিট দেওয়া হয়েছে, বিধানসভা নির্বাচনের টিকিট দেওয়া হয়েছে এবং দলের নানাবিধ কর্মসূচিতে তাকে কিন্তু উপযুক্ত সম্মান দিয়ে কিন্তু মঞ্চে জায়গা দেওয়া হয়। কিন্তু সেই জায়গাটা পান না দিলীপ ঘোষ। তার কারণ তার নানাবিধ মন্তব্য, মুখরোচক কথা এবং খবরের শিরোনামে থাকার চেষ্টা। একদিকে যেমন তিনি রাজ্য সভাপতি পদে নেই, ঠিক তেমনইভাবে পদে না থেকেও যে নানাবিধ দলের কে নিয়ে নানাবিধ মন্তব্য করতেন, যে মুখরোচক কথা বলতেন, তার ফলে বিড়ম্বনায় পড়তে হচ্ছে দলকেই। এবং উল্টো দিকে সুকান্ত মজুমদার তিনি ক্রমাগত পিছিয়ে যাচ্ছিলেন। আর ঠিক এই যে মন্তব্য, এই মন্তব্য করতে গিয়ে দিলীপ ঘোষ কিন্তু বারবার দলের রোষানলের মুখে পড়েছেন। উল্টো দিকে আরও একটা জিনিস, যেটা রাজ্যের বিরোধী দলনেতার মতো শুভেন্দু অধিকারীর মতো পোড় খাওয়া রাজনীতিবিদ রয়েছে, তিনি কলেজ রাজনীতি থেকে উঠে আসা, দুবারের সাংসদ, বেশ কয়েকবারের বিধায়ক, অনেকগুলো দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন, পাশাপাশি বেশ কিছু সমবায়ের দায়িত্বে কিন্তু ছিলেন। সুতরাং এইরকম একজন অভিজ্ঞ রাজনীতিবিদ যখন রয়েছেন, দিলীপ ঘোষের অভিজ্ঞতা মাত্র 5 বছরের। 2015-র শেষ মুহূর্তে তিনি দলে যোগ দেন, তারপর 2021-এই তাই কিন্তু বিধানসভা নির্বাচনের পরেই কিন্তু তাকে সরিয়ে দেওয়া, অর্থাৎ 5 বছর তিনি কিন্তু দায়িত্বে ছিলেন। সেইখানে দাঁড়িয়ে একজন অভিজ্ঞ রাজনীতিবিদের যে ধৈর্য থাকা উচিত, সেই ধৈর্য কিন্তু কখনোই দেখাতে পারেননি দিলীপ ঘোষ। আর ঠিক সেখানে তাকে পদ থেকে সরিয়ে দিলেও সেই দিলীপ ঘোষের খবরের শিরোনামে থাকার চেষ্টার জন্যই তিনি আজ অন্তরালে, বলা যায় দলের রোষানলের মুখে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করতে এসেছিলেন দুর্গাপুরে, সেই সভায় থাকবেন কিনা তা নিয়েও কিন্তু বারবার বিস্ফোরক মন্তব্য করে বসছেন। এবং বলা যায় তিনি কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, যেখানে দল অল আউট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ঝাঁপানোর কৌশল নিয়েছে, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, তিনি দলের নেতাদের সমালোচনা করছেন। তার এই যে নানাবিধ মন্তব্য দলকে বিড়ম্বনায় পড়তে হচ্ছে। আর ঠিক সেই কারণে দলের নানাবিধ কর্মসূচি থেকে অনেকটা দূরে দিলীপ ঘোষ। কখনো তিনি বলছেন তিনি মঞ্চে জায়গা পান না, এবং তার এই যে মন্তব্যগুলো শাসক দলকে বিড়ম্বনায় না ফেলেও দলকে কিন্তু বেশ বিড়ম্বনায় ফেলে। উল্টো দিকে যথেষ্ট মজা পাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের একাধিক নেতারা দিলীপ ঘোষকে কেন পদ দেওয়া হচ্ছে, কেন সম্মান দেওয়া হচ্ছে তাই নিয়ে মন্তব্য করে বসছেন। ফলে সেইভাবেই এই দিলীপ ঘোষকে নিয়ে কিন্তু যথেষ্ট ব্যতিব্যস্ত। দিলীপ ঘোষকে এটাও মাথায় রাখতে হবে যে বিজেপি অনেকটা শৃঙ্খলাপরায়ণ দল। তখন এই বিজেপিতে কোনো নেতার ছেলেই নেতা হবে এমনটা নয়, এক ব্যক্তি সারা জীবন একটা পদে থাকবেন তা কিন্তু নয়। এখানে উমা ভারতীর মতো নেতৃত্বে কিন্তু দল বহিষ্কার করতে দুবার ভাবেনি, যিনি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে ছিলেন এবং তারপরে দলে ফিরলেও তা কিন্তু মধ্যপ্রদেশের রাজনীতি করার সুযোগটা কিন্তু দেওয়া হয়নি।
দিলীপ ঘোষকে মাথায় রাখতে হবে। রমন সিং, তিনি ছত্তিশগড়ের তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু এবার মুখ্যমন্ত্রী পদে বসানো হয়নি। বসুন্ধরা রাজে সিন্ধিয়া, যিনি রাজস্থানের বিজেপির অত্যন্ত জনপ্রিয় মুখ, তাকেও কিন্তু এবার মুখ্যমন্ত্রী পদে বসানো হয়নি। সুতরাং দিলীপ ঘোষ যিনি বারবার দলের যে সাফল্য, যেখানে তৃণমূলের দুর্নীতি নিয়ে মানুষের একটা ক্ষোভ রয়েছে, তার যে সন্ত্রাস নিয়ে ক্ষোভ রয়েছে, যার ফলে সে প্রতিষ্ঠা বিরোধী হওয়ার জন্য মানুষ বিজেপিকেই প্রধান বিরোধী হিসেবে ভরসা করেছে, একা দিলীপ ঘোষকে নয়। আর সেই দিলীপ ঘোষ নিজেকে একা দাঁড় করেছি, একা দলকে সাফল্য এনে দিয়েছি, একা বিজেপির 18 জন সাংসদ করেছি, একা বিজেপির 77 জন বিধায়ক বলতে গিয়ে বিজেপির 41% ভোট নিয়ে এসেছি বলতে গিয়ে কোথাও নিজেকে যেন রাজনীতি থেকে আড়ালে নিয়ে গেছেন। আর এইরকম যদি মন্তব্য করতে থাকেন, মুখরোচক মন্তব্য করতে থাকেন, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি দিলীপ ঘোষের রাজনীতিতে স্বমহিমা খুব বেশি হয়তো দেখা যাবে না, কারণ তিনি গ্রহণযোগ্যতাটাই হারাচ্ছেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।